আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাকিবুল হাসান শান্ত, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আবার চলে আসলাম রুপসাগর কিড জোনে। তো কিড জোনে সকল কাজগুলো আমি করেছি, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের মৌমাছিটা, সেখানে হচ্ছে এখানে হচ্ছে মিউজিকের সুইচটা আমি যদি ওপেন করি তাহলে হচ্ছে এখানে একটা টোন, লাইটগুলো জ্বলতেছে, এখানে দেখতে পাচ্ছেন এটা ঘুরতেছে। তো এখানে যদি দেখাই আমাদের রেলটা, এখানে একটা, তার বেশি একটা মোটরসাইকেল আছে, সবগুলো আমি দেখাবো। ফার্স্ট টাইম হচ্ছে এখানে দেখানোর আগে এখানে আমরা সুইচটা ওপেন করব। ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা চলে আসতেছে। এখন হচ্ছে আমাদের ট্রেনটা চলতেছে, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে হয়তো বা আমার সাউন্ডটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না এখানে টোনের কারণে, তারপর আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে সবগুলো হচ্ছে আমি রিপেয়ার করেছি। এখানে রিপেয়ার করার পরে এখানে রানিং করলাম, দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা কীভাবে আসতেছে। আমি আবারও যদি আপনাদেরকে ট্রেনটা দেখাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। সেক্ষেত্রে ট্রেনটা আমরা এখান থেকে দেখব, এখান থেকে হচ্ছে ট্রেনটা দেখবো। ট্রেনটা সম্পূর্ণ শেষ, এখান থেকে সম্পূর্ণ কাজটা, এটা হচ্ছে বোর্ড বক্স আমাদের, এটা এখান থেকে হচ্ছে এটা ঘোড়াটা। ঘোড়ার কাজটাও শেষ। সেক্ষেত্রে হচ্ছে আমরা মোটর সাইকেলটা দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ মোটর সাইকেলটাও কাজ করানো শেষ। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা, আর এটা হচ্ছে আপনাদের হুইল, নিয়ে পাশে পাশ করার জন্য এবং কি গোল দেওয়ার জন্য। আমাদের সম্পূর্ণ কাজটা ইনশাল্লাহ আজকে আমরা কমপ্লিট করে ফেললাম এখানে। আর এখানে হচ্ছে আমরা টোন সার্কিট করছি, সাথে ব্লুটুথ দেওয়া। যদি দেখাই আপনাদেরকে একবারে কমপ্লিটলি দেখাইলে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজটা আমাদের শেষ হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমরা ব্লুটুথ টোনটা করেছি। এখানে এখানে অনেক কাজ করা হয়েছে, আমাদের অনেক কিছু রিপ্লেস করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন হচ্ছে আমরা রূপসাগরের ভিতরে আছি।